আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, animals pro 24 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি চলে আসছি বরাবর সেই কাশিমপুর মহাবাজার, যেটা এর আগেও আপনারা বিভিন্ন ভিডিওতে দেখেছেন। আজকে আমি সেখানে চলে আসছি। তো আমি যখন বাজারে ঢুকলাম, তো পাখির গুণগানে, পাখির কলরবে আমি একবারে মুহুর্মুহু পরিবেশে মুখরিত। তো কাশিমপুর বাজারে কিন্তু অনেক প্রজাতির পাখি ওঠে, তার মধ্যে বাজিগর পাখি অন্যতম। বাজিগর পাখির সাথে আরো ঘুঘু পাখি, কবুতর পাখি, আরো এই যে shark পাখির মতোই দেখা যায়, এই shark পাখির যে বাচ্চাগুলো আছে সেগুলা, টিয়া পাখি, হলদে পাখি, কোয়েল পাখি, কত রকমের পাখি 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 আর পাখি। সে পাখির দেখে আমি খুবই আনন্দিত এবং কোলাহল। এই যে বর্তমান যে পাখিটিকে দেখতে পাচ্ছেন, এই যে খাঁচার ভিতরে ঠোঁট একটু থুম্বা আকৃতির, তো এই পাখির নাম কিন্তু আমি জানি না। তো এই পাখিটি দেখে আমার খুব ভালো লাগছে যে আসলে আমি নিজেকে আর ধরে রাখতে পারলাম না। খুব অনেকক্ষণ পর আমি সেই পাখির ভিডিওটি করলাম এবং ভিডিওটি করে আপনাদের সামনে আমি এই ভিডিওটি উপস্থাপন করতেছি। বন্ধুরা, আপনাদের যদি কারো কোনো শখের পাখি দরকার পড়ে, তো আমি বলবো যে আপনারা কাশিমপুর বাজারে এসে সেখানে আপনারা গিয়ে এই পাখিগুলো ক্রয় করতে পারবেন। আর হাটটি বসে প্রতি সোমবার, প্রতি সোমবার দুপুরের পর থেকেই জমজমাট হয়ে ওঠে সেই কলরিত পাখির হাট। তো সেখানে হাঁস মুরগি থেকে শুরু করে প্রায় সব জিনিসই ওঠে, শুধু গরু ছাগল বাদে। তো বন্ধুরা, আমি সেখানে এই যে এক জোড়া লাক্ষা কবুতর, যেখানে লাক্ষা কবুতর, আহ কি সুন্দর যে আসলে আমি এনে ভিডিও করা ছেড়ে দিয়েও অনেকক্ষণ আমি সেখানে দাঁড়িয়ে থেকে এই সাদা এক জোড়া কবুতর আমি ওখানে দেখছি। তো বন্ধুরা, যাদের এরকম কবুতরের দরকার আছে, তো তারাও কিন্তু এই কবুতরের বাচ্চা যদি খেতে চান সেখান থেকে নিতে পারেন। কবুতরের জোড়া দিতে কোনো পায়রা বা পাড়ির দরকার প্রয়োজন পড়লে সেখান থেকে নিতে পারেন, বা নতুন করে কোনো খামার করতে চাইলে বা নতুন করে এক জোড়া দুই জোড়া করে যদি পালতে চান তাহলে এই নিতে পারেন। তো এই যে সাদা এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, সেটা দেখে আমি খুবই মুগ্ধ। তবে হ্যাঁ, এখানে কিন্তু খরগোশের বাচ্চাও ওঠে। তো যে সমস্ত ভাইদের এই দেখতে পাচ্ছেন যে খরগোশের বাচ্চা, যে সমস্ত ভাইদের খরগোশের বাচ্চা খুব ভালো লাগে বা পালতে চান, তারা কিন্তু এসে খরগোশের বাচ্চা নিতে পারেন, কোনো সমস্যা নেই, সেখানে খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর বন্ধুরা, বিশেষ করে আমি পাখি, ছোট ছোট কিচিরমিচির এই যে পাখি, এখানে খাঁচার ভিতর খাঁচার কালার যেরকম পাখিও সেরকম কালার। তো সেখানে এই মোবাইল স্ক্রিনে অত দেখা যাচ্ছে না। তো বন্ধুরা আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। আর যদি একটু বিন্দুমাত্র ভালো লেগে থাকে তো বন্ধুরা আমি বলবো যে আমার এই ছোট্ট চ্যানেলটি আপনার একটা সাবস্ক্রাইব অনেক মূল্যবান। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।